খাগড়াছড়িতে বিশ্ব মা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রোববার সকালে খাগড়াছড়ি জেলা প্রশাসন কার্যালয় সম্মেলন কক্ষে খাগড়াছড়ি জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে বিশ্ব মা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় খাগড়াছড়ি অতিরিক্ত জেলা প্রশাসক জোনায়েদ কবির সোহাগের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। আলোচনা সভায় বক্তব্য রাখেন খাগড়াছড়ি অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তৌফিক ইসলাম, মহিলা বিষয়ক অধিদপ্তর উপপরিচালক সুস্মিতা খীসা, জেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন। আলোচনা সভায় বিশ্ব মা দিবসে মায়ের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে বক্তারা মায়ের মহিমা স্মৃতিচারণ করেন, মায়েদের নিঃস্বার্থ ভালোবাসার উদাহরণ দেন। একজন মা নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়ান, রোদ বৃষ্টি সবকিছুকেই উপেক্ষা করে সন্তানের জন্য উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করেন একমাত্র মা। আলোচনা শেষে খাগড়াছড়ি মহিলা বিষয়ক অধিদপ্তর হতে পঞ্চাশ জন মাকে আর্থিক সম্মানী করা হয়। রিপোর্ট করেছে খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, এনএএন টিভি।